আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা ক্যাম্পেইন নিয়ে আপনাদের সাথে আমি ডিসকাস করবো। তো এই ক্যাম্পেইন থেকে আমার অলরেডি সেল হয়েছে আপনার 500 আর কি 73টা, আর আমি এখান থেকে প্রায় টেক্সট পাইছি আপনার 1093টা। আমার এটা কিন্তু এই মাসের, আমার এই মাসের বলতে কি আমার এটা আর কি মানে 2 সপ্তাহের যেটা রেজাল্ট আর কি। তো 573 ইন্টু আপনার এখানে আমার এখান থেকে সেল হয়েছে আবার 108টা, মানে অলমোস্ট আমার সব মিলে আমার এখান থেকে সেল হয়েছে 500 আর কি হলো 73 আর 8, মানে 600 আপনার 80টা। তো 680টা যদি আমার সেল হয়, আমার এখানে আপনার পার কিলো প্রোডাক্টের প্রাইস আপনার আর কিলো 1350 টাকা করে দাম। তো প্রোডাক্টের প্রাইস আমার 1350 টাকা দাম, ঠিক আছে। আমার 680 ইন্টু আপনার 1350 ইকুয়াল টু আপনার আসে 9,18,000 টাকা। তো আমি এই ওয়েবসাইটটা আপনাদের সামনে আর কি শেয়ার করা আর কি যাবে না, যেহেতু আমার ক্লায়েন্টের এখানে কিছু বিধিনিষেধ আজকে আছে আর কি, সেই জন্য আমি এখানে আর কি শেয়ার আর কি মানে আর কি করলাম না আর কি। যাই হোক, তো আমি আপনাদেরকে আরেকটু স্পেসিফিক ভাবে যদি দেখাই, আমি যদি আপনাকে এখান থেকে যদি আমার রোজ যেটা ভ্যালু আছে সেইটা যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবেন আর কি। এখানে আমার কি কি আছে, ডেলিভারি দরকার নাই, আমার এখানে কি কি আছে দেখি, পেজ পোস্টের দরকার নাই, এখানে আছে ক্লিকের জন্য আছে, এরপরে স্ট্যান্ডার্ড ইভেন্টস এর দরকার নাই, ডোনেশন রোজ ভ্যালুটা কোথায় পাবো দেখি, এই তো এইটা আমার দরকার আছে, ঠিক আছে, এটা আমার দরকার, আমি এটা অ্যাপ্লাই করে দিলাম এখন। তো এইটা আমার অ্যাপ্লাই করে দিলাম, দেখি আমার এখন এখানে কি আছে দেখি। এখানে আমি যেটা কাস্টমটা অ্যাড করছি, ঠিক আছে। আচ্ছা, এখানে আমার 8.97, মানে আমার পার আর কিলো ডলারে আমার সেল হয়েছে 8.97। এখন এই 8.97 সমান সমান কত দেখি, 8.97 ইন্টু আপনার এখানে 122 টাকা, মানে 1094 টাকা। তো 1000 মানে আমার এক ডলারে আমার সেল হয়েছে 1094 টাকা। তো আমার এখানে আমি টোটাল স্পেন্ড করছি আপনার $850। তো 850 ইন্টু 850, তাহলে আমার টোটাল সেল হচ্ছে আপনার 9,30,000 টাকা, ঠিক আছে। কিন্তু আমার কিন্তু টোটাল আর কি, আচ্ছা আমার বাট এছাড়াও কিন্তু আমার কিন্তু যেটা মানে আমার মানে আমার যেটা আমার মেসেজ থেকে আমার যেগুলো সেল হয়েছে আমার সেগুলো কিন্তু এখনো কিন্তু কাউন্ট হয় নাই, ঠিক আছে? মানে আমার মেসেজ এগুলো সেল কিন্তু এখনো কিন্তু কাউন্ট হয়নি। তো আমি ওইগুলো হিসাব এখানে আর কি বাদ দিলাম আর কি, আমার ওইগুলো যা হয়েছে হয়েছে, বাট আচ্ছা এখন আমার নেক্সট প্ল্যানটা কি আর কি কি হবে, যেহেতু আমার অলরেডি এখন আমার অ্যাড চলে আপনার $75। এখন আমার নেক্সট প্ল্যানটা কি হবে, যেহেতু আমার অলরেডি প্রায় আমার এখান থেকে প্রায় 10 লক্ষ সেল কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, তাই না? আচ্ছা, তো এখন আমার যেটা নেক্সট প্ল্যান হবে, ঠিক আছে, আমার এখানে অলরেডি অডিয়েন্স আমার একটা ট্র্যাক করা আছে, এখানে আমার অলরেডি একটা অডিয়েন্স আর কি ট্র্যাক করা আছে। তো এখানে আমার লাস্ট 45 ডেজে আমার যারা ওয়েবসাইট ভিজিটর আছে তাদের এখানে একটা লুক লাইক আছে করা, ঠিক আছে? এখন আমি যে কাজটা করব, আমি এখানে এই ক্যাম্পেইনটা আমি আর কি ডুপ্লিকেট করব। তো সেম ভাবে আমি আপনার আর কি ডুপ্লিকেট করে আমি আপনার এখানকার জাস্ট আপনার যেটা অডিয়েন্সটা আমি আর কি চেঞ্জ করে দেবো। তো আমি এখান থেকে এটা আর কি ডুপ্লিকেট করলাম। এটা আমি এখান থেকে ডুপ্লিকেট করলাম, ফাইন। আমি এটা এখান থেকে সুন্দর করে ডুপ্লিকেট করলাম। আচ্ছা, জাস্ট আমি এখানে অডিয়েন্সের জায়গায় আমি ওই অডিয়েন্সটা আর কি চেঞ্জ করে দেবো, আর কিচ্ছু না। যেটা আমার লুকে লাইক আছে এবং সেটা আমি আর কি চেঞ্জ করে দেবো। যেহেতু আমার এখন কস্ট একটু হাই যাচ্ছে, তো আমি দেখবো যে এই অডিয়েন্স দিয়ে কি আমার কস্টটা কমে কিনা। আমি এখানে গেলাম, এখানে যাওয়ার পরে আমি জাস্ট যে কাজটা আমি করব, এখানে আমি আপনার করব কি further limit reach your ad, ঠিক আছে? আমি এখানে যদি আর কেরো ক্লিক দিই, তারপরে করব কি further limit reach your ad, তারপরে করব কি সুইচ সেট আপে যাবো, ঠিক আছে? যাওয়ার পরে করব কি এইখানে এসে আমি আপনার এইখানে না সরি, এইখানে কাস্টম অডিয়েন্সে এসে আমি আপনার যেটা আমার লুকে লাইক আছে সেইটারে আমি আর কি ধরায় দিব। ফাইন, সেম যেটা আছে বাজেট, সেম ভাবে বাজেটের আমার এখন অ্যাড চলবে। অ্যাড চলার পরে এখন এই অ্যাডটা আমি পাবলিশ করে দেবো, ঠিক আছে? তো আমার অলরেডি আপনার 10 লক্ষ টাকা সেল আছে আমার এই ক্যাম্পেইন থেকেও আমার আছে টার্গেট, যেটা আমার লাস্টের 10 দিন আমার এই দুইটা মিলায় আমার যেটা প্ল্যান আছে, আমি এখান থেকে আরো 10 লক্ষ টাকা সেল আর কি বের করব। এটাই হলো আমার প্ল্যান। তো এইটা ছিল আমার কি ব্ল্যাঙ্ক টার্গেট, বাট এইটা কিন্তু আপনার লুকে লাইক দিয়ে কিন্তু আমার কিন্তু। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং এই ক্যাম্পেইনের আপডেট কিন্তু আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করব।